সবাইকে রেজা ট্রেডিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে সবাইকে রেজা ট্রেডিংয়ের পক্ষ থেকে ঈদুল আযহার শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আপনারা জানেন, আমরা রেজা ট্রেডিং প্রতি বছরই আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আপনাদেরকে কোনো না কোনো অফার দিয়ে থাকি। এবার আপনাদেরকে একটি নতুন অফার আপনাদেরকে নিয়ে এসেছি, একটির সাথে দুইটি অফার নিয়ে এসেছি। সেটা হচ্ছে এক সেট ইজি বাইকের এই যে এমআর পাওয়ার ব্যাটারি ছিয়াত্তর হাজার টাকা দাম ছিল, এটা আমরা এক হাজার টাকা ছাড় দিয়ে পঁচাত্তর হাজার টাকা করেছি। সেই সাথে এক সেট এমআর পাওয়ার ব্যাটারি কিনলে, মানে পাঁচ piece M R power battery Reza trading থেকে ক্রয় করলে আপনারা একটি টি শার্ট গিফট হিসেবে আপনারা পাবেন। আশা করি এই উপহারটি এবং এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন। সেই সাথে সাথে আপনারা আপনাদেরকে এমআর পাওয়ার ব্যাটারিটি সম্পর্কে আর একটু দেখাতে চাই। সেটা হচ্ছে আপনারা দেখছেন এমআর পাওয়ার এখানে লেখা রয়েছে, এখানে নিচে রয়েছে এমআর ইন্ডাস্ট্রিজ লিমিটেডে, এখানে চায়না ভাষায় লেখা রয়েছে। এই ব্যাটারিটি এটা ফ্রন্ট সাইডে প্রিন্ট রয়েছে এবং এর ব্যাক সাইডটি আপনাদের দেখাবো। ব্যাক সাইডটাও সেম, একদম সেম প্রিন্ট রয়েছে। আপনাদেরকে উপরে টপ কভারটা দেখাচ্ছি। টপ কভারটা পুরোটাই একদম রেড কালার, অনেক গর্জিয়াস এবং আপডেট আপনারা দেখছেন। আমরা খুললাম, খুলে আপনারা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে বলেছি যে আমাদের ব্যাটারিটি তিনটা জয়েন্ট, দুই পাশে দুটো জয়েন্ট, মাঝখানে জয়েন্ট। এটা আপনাদেরকে দেখাচ্ছি, দুই পাশে দুটো জয়েন্ট, মাঝখানে জয়েন্ট। এই ব্যাটারিটির ওয়েট আছে ত্রিশ কেজি প্লাস। এর এক চার্জে মাইলেজ পাবেন আপনারা একশো ষাট থেকে সত্তর কিলো এবং এর লংজিবিলিটি পাবেন আঠাশ থেকে ত্রিশ মাস। এই ব্যাটারি কিনলে আপনারা কেউ প্রতারিত হবেন না। এই ব্যাটারিটির সীসা, প্লেট এবং কেমিক্যাল পুরোটা চায়না থেকে ইম্পোর্ট, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি করা হয়েছে। আশা করি আপনারা আমাদের রেজা ট্রেডিংয়ে এসে এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করবেন এবং সেই সাথে সাথে এক হাজার টাকা ঈদুল আজহা উপলক্ষে ছাড় এবং একটি টি শার্ট উপহার হিসেবে রেজা ট্রেডিং আপনাদেরকে দিচ্ছে। আপনাদের এই অফার গ্রহণ করার যে ঠিকানা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র তিনশো গজ দক্ষিণে এলেই আপনারা রেজা ট্রেডিং পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদুল আযহার শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আল্লাহ।